আসসালামু আলাইকুম। পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। তেল আবিবে সবচেয়ে বড় হামলা করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আশ্রয় কেন্দ্রে লক্ষাধিক ইসরায়েলি সেনা। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার নিমিত্তে ইরাকি ড্রোন হামলায় আরো 2 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো 24 জন। হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের নিঃশর্ত মুক্তি চেয়েছেন জাতিসংঘের মহাসচিব। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে ফের বন্দুক হামলায় ইসরায়েলের 2 জন সেনা নিহত হয়েছে। সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে সর্বদাই প্রস্তুত রয়েছে ইরান। যে কোনো মুহূর্তে যে কোনোভাবে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার প্রত্যয় নিয়েছে ইরান। সবশেষে দেখবেন বিমান হামলার সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিলেন কট্টরপন্থী নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অধিকৃত গোলান মালভূমিতে দখলদার ইসরায়েলি সেনাদের একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা। ড্রোন হামলায় 2 দখলদার সেনা নিহত এবং কমপক্ষে 24 জন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এর বরাতে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, শুক্রবার ইরাক থেকে আসা দুটি ড্রোনের একটি আকাশেই ধ্বংস করা সম্ভব হলেও অপরটি একটি সেনা ঘাঁটিতে আঘাত এনেছে। নিহত সেনারা হলেন সার্জেন্ট ড্যানিয়েল অবিট হাইমসোফার, গোলানি ব্রিগেডের 13তম ব্যাটালিয়নের একজন সিগন্যাল অফিসার ক্যাডেট এবং কর্পোরাল তালদ্রোর, গোলানি ব্রিগেডের 13তম ব্যাটালিয়নের একজন IT বিশেষজ্ঞ। এর আগে ইরাকের ইসলামী প্রতিরোধ ফ্রন্ট অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলি সেনা অবস্থান লক্ষ্য করে 3টি ড্রোন নিক্ষেপের খবর দিয়েছে। এদিকে গাজা উপত্যকা ও লেবাননে প্রতিরোধ যোদ্ধাদের পাল্টা হামলায় আরো 25 জন কট্টরপন্থী সেনা আহত হওয়ার কথা স্বীকার করেছে তেল আবিব। আহতদের মধ্যে 11 জনের অবস্থা গুরুতর হওয়ার কথা জানালেও এ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি ইহুদিবাদী গোষ্ঠীটি। লেবাননে স্থল আগ্রাসন চালাতে গিয়ে এখন পর্যন্ত 9 জন সেনা নিহত হওয়ার কথা স্বীকার করে ইসরায়েলি বাহিনী। তবে লেবাননের হিজবুল্লাহ জানিয়েছে, বৃহস্পতিবার তাদের একদিনের হামলায় অন্তত 17 জন ইহুদিবাদী ইসরায়েলি কট্টরপন্থী সেনা নিহত হয়েছে। এদিকে হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ বলেন, এটি সংঘাতের শুরু মাত্র। হিজবুল্লাহ যোদ্ধারা দক্ষিণে প্রতিরোধের প্রস্তুতি সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। গেল বছরের অক্টোবর মাসে 7 তারিখে ইসরায়েলের এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এদিকে লেবাননের বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে টানা 2 সপ্তাহের বেশি সময় ধরে সন্ত্রাসী হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। এসব হামলায় লেবানন প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এর প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহ সহ বেশ কয়েকজন সিনিয়র নেতা নিহত হয়েছেন। দেশটির জনগণের উপর চলমান এই বর্বর হামলার প্রতিশোধ নিতে তেল আবিবের উপকণ্ঠে ইসরায়েলের গ্লিট সামরিক ঘাঁটি এবং মোসাদ সদর দপ্তরে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ জানায়, ও নাসরুল্লাহ, আমরা তোমার সেবায় আছি স্লোগান দিয়ে মঙ্গলবার ইসরায়েলি গোয়েন্দা ইউনিট 8200 এবং গোয়েন্দা সংস্থা মোসাদের তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত গ্লির ঘাঁটিতে একাধিক ফাদি 4 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং সামরিক ঘাঁটিটি পুরোপুরিভাবে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। এদিকে তেল আবিবের উত্তরে কুফার সাবার কাছে একটি রকেট পড়লে আগুন ধরে যায়। ইসরায়েলের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কেএন জানিয়েছে, এদিন লেবানন থেকে বৃহত্তর তেল আবিব এলাকার দিকে 3টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এছাড়াও মোট 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লেবানন থেকে তেল আবিবের দিকে নিক্ষেপ করা হয়েছিল। কয়েকটি ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করা হয়। এদিকে হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েলের হামাসের হামলা এবং এর জেরে গাজায় নেতানিয়াহু বাহিনীর যুদ্ধ শুরুর বর্ষপূর্তির প্রাক্কালে এক ভিডিও বার্তায় একথা বলেন জাতিসংঘের মহাসচিব। আগামীকাল 7ই অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর পূর্তি হবে। জাতিসংঘ মহাসচিব বলেন, গত 7ই অক্টোবরের হামলার ঘটনা হৃদয়কে ক্ষতবিক্ষত করে। ওই দিনে যারা নিহত হয়েছেন, যারা যৌন সহিংসতা সহ বর্ণনাতীত সহিংসতার শিকার হয়েছেন, তাদের সবাইকে গভীরভাবে স্মরণ করছি। অ্যান্তোনিও গুতেরেস বলেন, সব জিম্মির নিঃশর্ত মুক্তির জন্য আমি আবারও আহ্বান জানাচ্ছি, হামাসকে অবশ্যই আন্তর্জাতিক রেড ক্রস কমিটিকে জিম্মিদের সঙ্গে দেখা করার সুযোগ দিতে হবে। এদিকে ইসরায়েলে ফের বন্দুক হামলায় কট্টরপন্থী দুইজন সেনা নিহত হয়েছেন। গাজা এবং লেবাননে অভিযানের মধ্যে ইসরায়েলে ফের বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এবার দেশটির দক্ষিণাঞ্চলের একটি বাস স্টেশনে হামলার ঘটনা ঘটে। এতে বন্দুকধারী সহ দুইজন নিহত হয়েছেন। ইসরায়েলের জরুরি পরিষেবার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রোববার 6 অক্টোবর দক্ষিণাঞ্চলের শহর বেশ বাড়তে এই হামলার ঘটনা ঘটেছে। এদিকে সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে সর্বদাই প্রস্তুত রয়েছে ইরান। গত সপ্তাহে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর দেশটি সম্ভাব্য ইসরায়েলি হামলার জবাব দিতে একটি পরিকল্পনা তৈরি করেছে। এদিকে তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, জায়নবাদী ইসরায়েলিদের সম্ভাব্য পাল্টা হামলার জবাব দেওয়ার প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলি হামলায় তেহরানের মিত্র সংগঠনের দুজন প্রধান নেতা নিহত হওয়ার পরে প্রতিশোধ হিসেবে মঙ্গলবার ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি ইসরায়েলে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। তাসনিম জানিয়েছে, ইসরায়েল যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে সন্দেহ নেই যে ইরান পাল্টা হামলা চালাবে। তিনি আরো বলেন, ইরানের কাছে বহু ইসরায়েলি লক্ষ্যবস্তুর একটি তালিকা রয়েছে। মঙ্গলবার ইরানের হামলা প্রমাণ করেছে যে আমরা চাইলে যে কোনো লক্ষ্যবস্তু ধুলায় মিশিয়ে দিতে পারি। মঙ্গলবারের ক্ষেপণাস্ত্র হামলা ছিল ইসরায়েলের উপর ইরানের দ্বিতীয় প্রত্যক্ষ হামলা। ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ও বৈরুতে আইআরজিসির শীর্ষ জেনারেল আব্বাস নিহত হওয়ার পরেই এই হামলা চালানো হয়। এদিকে বিমান হামলার সাইরেন বেজে উঠলে ভূগর্ভস্থ গর্তে আশ্রয় নিয়েছেন কট্টরপন্থী নেতানিয়াহু।
স্থানীয় সংবাদ মাধ্যম ওয়ালা news ওয়েবসাইটের একটি প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, তখন নেতানিয়াহু সিজারিয়াতে নিজ বাসভবনেই ছিলেন। এ সময় প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হলে শহরে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। এ সময় নেতানিয়াহু নিজ বাসভবন ছেড়ে ভূগর্ভস্থ একটি স্থানে আশ্রয় নেন। ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, লেবানন থেকে রকেট সালভো উৎক্ষেপণের সাথে সাথে ভোরবেলা থেকে মার্গালিওট, মিসগাব এবং বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, নেতানিয়াহু এবং বেশ কয়েকজন মন্ত্রী ইসরায়েলের উপর ইরানের হামলার সময় জেরুজালেম শহরের একটি সুরক্ষিত ভূগর্ভস্থ স্থানে পালিয়েছিলেন। এ সময় প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট তেল আবিবের মন্ত্রণালয়ের অন্তর্গত একটি ভূগর্ভস্থ ভবনের নিজেকে ব্যারিকেড করেছিলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।